Good morning, চলে এসেছি আবার তোমাদের কাছে সকাল সকাল কিছু কথা বলার জন্য। হ্যাঁ, কিছু কথা বলতেই হবে। উফ, গায়ে মানে না, আপনি মোড়ল একটা আছে না, কচি, একদম কচি। ওকে বাবা বুড়ি বলতে পারবো না, আমরা বুড়ি, আমাদেরকে বুড়ি বলা যায়, কিন্তু ওকে না। ও তো ছোট, এইটুকু একদম বিন্দু, আর কিচ্ছু না। ওকে বিন্দু বলে ডাকবো, বিন্দু মাসি, কারণ ও তো কোনোদিন বুড়ি হবে না, ও ছোট্ট বিন্দুতে থেকে যাবে, বুঝেছো তো? বিন্দু মাসিকে নিয়ে কিছু কথা বলতে এলাম। হ্যাঁ রে বিন্দু, তো গীতাদি কি তোকে নিয়ে বলেছিল? তোর কুটকুটানিটা হলো কেন? আমার গীতাদিকে বলেছিস বলে আমি তোকে নিয়ে ভিডিও করেছি, ঠিক আছে? এটা একদম জলের মতো পরিষ্কার। আমি গীতাদিকে তুই বলেছিস তাই আমি গীতাদির জন্য তোকে নিয়ে বলেছি। তো গীতাদি কি তোকে নিয়ে ভিডিও করেছিল? তোর হঠাৎ কুটকুটানিটা উঠলো কেন বলিস তো একটু আমাকে। আমার বাড়িতে তো জলহস্তি আছে, কোনো ব্যাপার না, কিন্তু তোকে ওয়াইটিতে জলহস্তি নামেই খ্যাত। যেমন আমি বুড়ি হিসেবে খ্যাত, সেরকম তুই হিড়িম্বা আর জলহস্তি নামেই খ্যাত, জানিস তো, সব জানিস, তারপরেও কেন বসিস মুখ খুলে? আর আমি তোর ওই মর্কট ভাইয়ের কোনোদিনও দালালি করিনি, আমাকে কোনোদিন, আমার সাথে কোনোদিন তার কথাই হয়নি, ঠিক আছে? এই একটাই কথা হয়েছিল যে একজনকে ফোন করে বলেছিল যে সোমাদিকে নিয়ে আসবেন, সোমাদি যেন আসে, আর ওদের সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত ছিলাম, সেই কারণেই গেছিলাম, বুঝেছিস? ওকে একবার ভালো করে জিজ্ঞেস করে দেখিস, তোর তো আবার ভাই ছিল, তো জিজ্ঞেস করে দেখিস যে আমি কি করেছিলাম, কেন গেছিলাম, বুঝেছিস? আমাকে নিয়ে না বলতে আসতে গেলে আগে ভাববি 10 বার, তারপরে বলবি, ঠিক আছে? আর ওয়াইটিতে এসে আমি কার পা চেটেছি না চেটেছি সবাই জানে, সেটা সবাই জানে। কারোর বাড়ি গেলে যে পা চাটা হয়ে যায় তা তো না। তাহলে তুই আবার ওই মন্দিরের বাড়ি গেছিলি কি করতে? লাল লাল ঝোল খেতে, পা চাটতে না অন্য কিছু চাটতে, কোনটা গেছিলি? একবার ভাববি, হ্যাঁ, যখন কাউকে নিয়ে বলতে বসবি না তখন ভাববি। তা আমার মেয়ে জলহস্তির মতন চেহারা, একদম মেনে নিচ্ছি তোর কথা, একদম খাঁটি সত্য কথা। আমার মেয়ে জলহস্তির মতন চেহারা, এরম এরম মোটা, এরকম মাংস, এরকম সেই তাই। কিন্তু তুই বল, আমি কি তোর মেয়েকে নিয়ে কোনো একটা বাজে কথা বলেছি? তোর মেয়েকে শুটকিও বলিনি, তোর মেয়েকে মুটকি বলিনি, তোর মেয়েকে নিয়ে কিছু বলিনি। আমি বলছি তুই যে গীতাদির মেয়েকে নিয়ে বলিস, তোর বাড়িতেও তো একটা মেয়ে আছে, তুই তার কথা চিন্তা কর। এই কথাটা তোকে বলেছি আমি, কিন্তু তোর মেয়ের শরীর, চেহারা কোনো কিছু নিয়ে বলিনি। তুই আমার সাথে টক্কর না নিয়ে তুই আমার মেয়ের দিকে যাচ্ছিস কেন? ওই যে বললাম তোদের ওই অকাত, যখন কাউকে নিয়ে পারবি না তখন বাড়ির বউ, বাচ্চা, ছেলে মেয়ে, নাতি নাতনি, বাসুর দেওর, ঠাকুরনগর এইসব নিয়ে পড়ে থাকবি। এর বাইরে তো তোদের আর কিছু করার নেই। তোদের আর কিছু করার অকাত আছে সেটা একবার ভাব। তো চলো বন্ধুরা, চলে এসেছি সকালবেলা তোমাদের সাথে একটুখানি কথা বলতে। আশা করি তোমরা সকলেই ভালো আছো। চলো গিয়ে দেখি, দেখো শোনো কি বলছি ওকে, আরও না বললে না হবে না। অত্যাধিক বার হচ্ছে এদের, জানো তো। ওরা নোংরা জিনিসটাকে নিজেরা একদম মন গড়ন করে নিজেদের মতন করে সাজিয়ে থালায় প্রেজেন্ট করে দেবে, কিন্তু আমরা কেউ বলতে পারবো না। এই হচ্ছে এদের এক জ্বালা, বললেই গায়ে লেগে যায়, বললেই। তো তুই বেটা বসলি গীতাদিকে নিয়ে আলোচনা করতে, গীতাদি তো তোর নামটাও আলোচনা করেনি, তাই না? গীতাদিকে বুড়ি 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 বুড়ি, আরে বুড়িকে বুড়ি বলছিস তাতে আমাদের রাগ নেই রে বাবা, তোরাও বুড়ি হবি একদিন। তুই এটা ভাবিস কি করে তোরা এইটুকুনি করছি থেকে যাবি? হ্যাঁ, তোরা বুড়ি হবি না? তোর মা বুড়ি হয়নি?
তোর শাশুড়ি বুড়ি হয়নি? তোর মাসি, দিদা, ঠাকুমা যা যেখানে আছে তারা কোনোদিন বুড়ি হয়নি? বুড়ি দেখিসনি নাকি? গীতা দিয়ে আর আমাকেই দেখছিস সারা জীবনে এই ফার্স্ট বুড়ি, তার জন্য বুড়ি নিয়ে তোরা এত বসে পড়িস। তা আমাদের কোনদিন তোদেরকে বলেছি যে আমার গায়ে খুব জ্বালা হয় আমাকে বুড়ি বললে? কোনো অসুবিধা নেই, আমি নিজেই দুটো নাতনির দিদা, তা আমাকে কেউ দিদা বলে ডাকলে আমার রাগ হবে কেন? বললাম না, এই যে ছাগল ঘাস খাস, মানুষের সাথে কি মিশতে পারিস? মানুষের বোঝার ক্ষমতাটা কি তোর আছে? নেই। থাকলে এই ধরনের ভিডিও করতে বসতিস না, বুঝেছিস? আর কোনো সময়ের জন্য এটা ভাববি না ওই মর্কটের দালালি করতে আমি অন্তত গেছিলাম। ওই মর্কটকে কোনোদিনই আমি প্রশ্রয় দিইনি, আজও দিই না, ঠিক আছে? না ওর ভিডিওতে দেখবি আমার কমেন্ট, না ওর লাইভে গিয়ে বসে থাকতে, আর না কারোর লাইভে আমাকে দেখতে পাবি। ভুলভাল কথা বলিস কেন? খাস নাকি কিছু? আর তোর আর জামা কাপড় নেই? ওই একই জামা কাপড় পরে দুটো ভিডিও দুটো বুড়িকে নিয়ে করলি। হ্যাঁ, ড্রেসটা একটু চেঞ্জ করেও তো বসতে পারতিস আমাকে নিয়ে করার সময়। ছি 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 ছি, যাক সেটা বড় কথা নয়। আর আমি তো ভিডিওটা তোকে আরেকবার ভালো করে শোনার জন্য বললাম, বুঝলি? রিকোয়েস্ট করলাম আরেকবার ভালো করে শোন, তারপরে বস বলতে, বুঝেছিস? কচি বুড়ি কচি বুড়ি কচি বুড়ি কচি বুড়ি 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 বুড়ি। আরে বাবা, কিছু নতুনত্ব আন ভিডিওর মধ্যে। ওই তো একটা বসে বসে একই কথা বলে যাচ্ছিস বারবার। তোর মেয়ের জলহস্তি, তোর মেয়ে জলহস্তি, তোর ওই তোর তাই, তুই দালাল, তুই পা চেটেছিস। আরে নতুনত্ব কিছু বল, আর একটু কিছু নতুন নতুন কিছু বল। এর বাইরে তো তুই কিছু জানিসই না, ভিডিও করতেই তো জানিস না, তারপরেও বসে ভজর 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 করবি। তো শোন, যেটা বলছিলাম, গীতাদি যে ভিডিওটা করেছে সেটা তোর কথা একবারও সেখানে নেই, আছে কি? গীতাদি বলেছে দালালকে নিয়ে, বাংলাদেশের ওকে নিয়ে, দুখেনকে নিয়ে, তোকে নিয়ে তো কিছু বলেনি। তাহলে তোর গায়ে লেগেছিল কেন? তুই কেন গীতাদিকে নিয়ে বলতে শুরু করলি? তুই যদি গীতাদিকে নিয়ে বলতে পারিস তাহলে আমি কেন তোকে নিয়ে বলতে পারবো না? অমনি লেগে গেল ঝাল বল। আর তুই যে বলছিস কথাটা যে আমি ওই 25 বছরের ছোটো মেয়েটাকে নিয়ে বলছি, 25 বছরের ছোটো মেয়েটা কি কি করেছে তুই জানিস না? তুইও কি ছোটো থেকে এগুলোই করে এসছিস নাকি যার জন্য সাপোর্ট করছিস? আমরা কোনো সময় ওকে সাপোর্ট করিনি, কোনো সময় করিনি। ও নোংরামো করছে, তোরা সেটা সাপোর্ট করছিস কেন? তোর মেয়েটাও কি ওরকম করলে পরে তুই সাপোর্ট করবি নাকি? নাকি সেটাই করে বাড়িতে বসে থেকে? এখনও তো বিয়ের বয়স পার হয়ে গেছে, তো বিয়ে হয়নি কেন? বিয়ে হয়নি কেন? আমার মেয়ে জলহস্তির মতো মোটা হলেও সে একটা সুন্দর সংসার করছে, একটা বাচ্চার মা হয়েছে, তাকে পড়ানো লেখানো, সংসার করছে পরিপূর্ণ। তো তোর কেন এখনো বাড়িতে বসে আছে বল দেখি? আমি কখনো কারো ছেলে মেয়েকে নিয়ে কোনো রকম নোংরা কথা আজ পর্যন্ত বলিনি। তুই বলেছিস, তুই গীতাদির মেয়েকে নোংরা নোংরা কথা বলেছিস, আজকে আমার মেয়েকে নিয়ে বলছিস। আমি আবার তোকে বলছি, ভিডিওটা ভালো করে দেখবি, শুনবি, তারপরে বসবি কথা বলতে। আর নাহলে নিজে যদি বুঝতে না পারিস, বাড়িতে এতগুলো লোক আছে তাদেরকে দিয়ে শুনিয়ে তারপরে আসবি কথা বলতে। আমি তোর মেয়ের শরীর নিয়ে কোনো কথা বলেছি? বলিনি তো। যা বলেছি তোকে বলেছি। আমি শুধু বলেছি অন্যের মেয়ের দিকে না তাকিয়ে নিজের মেয়েটার দিকে তাকা, অন্যের মেয়ের বিয়ে নিয়ে চিন্তা না করে নিজের মেয়ের বিয়ে নিয়ে চিন্তা কর। এই কথাগুলো তোকে বলেছি। মুখ সামলে কথা বলবি, বুঝেছিস? কার সাথে কথা বলছিস বুঝে শুনে কথা বলবি। ওখানে তো দৌড়াচ্ছিলি, মিট আপ নিয়ে কথা বলছিস, মিট আপে তো কাপড় তুলে দৌড়াচ্ছিলি, তোর বর তো তোকে টানতে টানতে নিয়ে যাচ্ছিল। আর বলছিস কি হোটেলে হোটেলে নাকি আমি ঘুরছিলাম। আমি জানিই না তোরা আদৌ হোটেলে খেতে গেছিস না তোরা অটো করে চলে গেছিস।
বোকা বোকা কথা বলে কি নিজেকে খুব চালাক মনে করিস নাকি? কিন্তু বুঝতে পারি না। ওই চালাকি নিজের জায়গায় রাখ, আর ওই দালালকে গিয়ে বুদ্ধি দে যে নোংরামো থেকে বেরোতে, নাহলে সব সমেত তো গিয়ে বসে থাকবি মামার বাড়ি। তখন কি করবি? তখন কি করবি? কে বাঁচাবে তোকে? দে তোদেরকে। লোকের পিন্ডি চটকে চটকে খাস, তোরা আবার বড় বড় কথা বলিস কি রে? হ্যাঁ, বেচুকে বেচে খাচ্ছিস, তারপরেও আবার তোদের এত বড় বড় কথা। নোংরা একটা মেয়ে নোংরামো করছে, তাকে সাপোর্ট করছিস, এগুলো কি ছোট থেকে করে এসছিস? তাই জন্য খুব ভালো লাগছে, আরে বাবা আমার দলের একটা মেয়ে পেয়ে গেছি, পেয়ে গেছি। তোর মেয়েটা যদি ওকে দেখে এই শিক্ষাগুলো পায়, তুই কি করবি? দুদিন বাদে বিয়ে দিবি যখন, বিয়ের পর যদি এই কাজটা করে পারবি তো ওই মেয়েটাকে নিয়ে এসে বাড়িতে রেখে ওইরকম নোংরামো করাতে, যেমন ওর মা করছে? খুব ভালো লাগছে তো অমাবস্যা দেবীর কাজগুলো তোদের। তোরাও তো এক একটা করে অমাবস্যা দেবী তৈরি হবি, আর কয়েকটা বছর যাক, তোরাও দেখবো আমরা এক একটা করে অমাবস্যা দেবী তৈরি হয়েছিস। এই তো তোদের অকাত, তোরা আবার অন্যকে নিয়ে বলতে বসিস কিসের জন্য? আগে নিজে ভাববি, আগে ভিডিওটা ভালো করে দেখবি। আর তোকে হিড়িম্বা বলেছি বলে তোর খুব খুশি হয়, খুশি হোস তো? আমাকেও বুড়ি বললে আমি খুব খুশি হই। বুড়ি নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, বুঝেছিস? বুড়ি নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আর তোর চুল, তুই আর চুল নিয়ে অন্তত কথা বলিস না বাবা, তুই চুলটার কথার প্রসঙ্গটা বাদ দিয়ে কথা বল। চুলে কালো করার জন্য আলকাতরা তোর ওই দালালটাও মাখে, বুঝেছিস? তার দালালের ভিডিওতে স্পষ্ট কথা ওর মুখ থেকেই আছে, চুলে কালার করেছিলাম তাই আমার চুলটা শ্যাম্পু দিতেই হলো। যেদিনকে মাথা ফেটে গেছে সেদিনকে ভিডিওটা ভালো করে দেখিস, কানটায় যদি ভালো করে না শুনতে পাস মেশিন ব্যবহার কর। তোর তো আবার কানেরও দোষ আমি দেখলাম। ভগবান তোর কি যে কি হবে আমি শুধু সেটাই ভাবছি। আমাদের তো তিন কুল চলে গেছে, আমরা এক পা ঘাটে দিয়ে আছি। তোর কথা অনুযায়ী, তোদের কথা অনুযায়ী আমরা এক পা ঘাটে দিয়ে আছি। তুই কোথায় আছিস সেটা একবার দেখেছিস তো? চিতার ওপরে উঠে নেই তো? দেখিস আবার, কারণ তুই যা, তোর যা কথাবার্তা, তোর যা আভাব দেখছি না, বুড়ি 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 কিরে সমুড়ি কিরে কচুরি কিরে ওই বুড়ি কিরে ল্যাটা মাছ ধরিস, তোর নোংরা ভাষা, তোর ওই আরে কথা বলার স্টাইলটা শেখ অ্যাটলিস্ট, সেটাও তো পারিস না। কি যে করবো না সত্যি তোকে নিয়ে আমি শুধু ভাবি যে গীতাদিকে নিয়ে তুই বলতে বসেছিস, গীতাদির পায়ে নোকের যোগ্যটাও তুই কোনোদিন হতে পারবি না। আর শোন, তোকে আমি এটা বলিনি যে তুই তোর বরের পয়সায় খাচ্ছিস, সব মেয়েই বিয়ের পর বরের পয়সাতেই খায়। বললাম না তোর বোঝার এইখানে যে একটু ভেজা থাকে, তোর সেটা নেই, ভেজা ফ্রাই হয়ে গেছে। আগে নিজেকে দেখ, রেকটিফাই কর যে আমি যা যা বলছি ঠিক ঠিক বলছি তো, লোক বুঝতে পারবে তো। আর তোর কথা তো আদৌ কিছু বোঝাই যায় না তুই কি বলতে বসেছিস, বুঝেছিস? আর ওই ল্যাটা মাছ ল্যাটা মাছ নিয়ে যে কথাগুলো বলছিস, আমি জানি তুই এগুলো করে এসেছিস, খুব করেছিস, এখনও যে জন্য কচি সেজে আছিস, এখনও চুল ছোটো ছোটো করে কেটে কচি সেজে আছিস। আমি না একটু কালার করি, কিন্তু তুই কি করেছিস তুই একবার ভাব। ওই ড্রেসটা যে পরেছিস তোকে মানায়? মানায় না। ওই যে চুলটা কেটেছিস তোকে মানাচ্ছে? মানাচ্ছে না। তারপরেও তুই বলবি আমাকে, হ্যাঁ আমি যেটাই করি না কেন সেটাও একটা রুচিসম্মত, তুই দেখ, তারপরেও তুই আমাকে নিয়ে বলবি। তোর শরীরের মধ্যে যে এত জ্বালা কোথা থেকে আসে আমি বুঝি না। হ্যাঁ, তুই বুড়িদের আমি যদি তোর মার থেকে বয়সে বড় হই, সরি, আমি যদি তোর মার থেকে বয়সে বড় হই, তাহলে একটা মায়ের থেকে বয়সে বড় হচ্ছে দিদা, সেই দিদা ঠাকুমাকে নিয়ে যে তুই ভাষায় কথা বলিস, আমরা কিন্তু এখনো পর্যন্ত সেটা বলি না, কখনো বলার সাহসই পাবো না।
অসম্ভব ব্যাপার, বুঝেছিস? আর তোর বর যেভাবে তোকে টানতে টানতে নিয়ে যাচ্ছিল, উফ বাবা, বাবা রে বাবা, সে কি দৃশ্য, সে কি দৃশ্য। আর ওই দালালের সাউগাড়ি করতে আমি ওখানে যাইনি, ওইটা ভুল করছিস তুই, তুই খুব ভুল করছিস। আমি ওই করতে যাইনি, ওকে জিজ্ঞেস করিস, ভালো করে জিজ্ঞেস করিস। আমি গেছিলাম মিট আপ দেখতে, আর কিছু করতে না, না কারোর সাথে গিয়ে ওখানে কথা বলেছি, না কারোর সাথে ওখানে গল্প করেছি, অনলি ক্যামেরা ধরে থেকে লাইভ করেছি, বুঝেছিস? আর কিছু করিনি। তোদের মতন ওই ডিমওয়ালা কেক খেয়ে বলিনি যে ওটা নিরামিষ কেক। তোরা এক একটা এক এক রকমের নষ্ট রে, তোরা কি করতে বলিস লোককে নিয়ে? আগে ভাব তোরা ওখানে কি নোংরামো করেছিস। ছি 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 ছি। তারপরেও এত বড় গলা তোদের, চোরের মায়ের বড় গলা হয় জানতাম, কিন্তু তোর তো দেখছি বাবা তো ডাকাতের মায়ের বড় গলা। উফ সত্যি, বলার আগে না ভাব যে কি বললাম আমি, বলার কোনো মাথা মুন্ডু থাকলো না, আমি এটা ভিডিও করে ফেললাম। বুড়ি কচি বুড়ি কচি বুড়ি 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 বুড়ি, ওরে বাবা, পুরো হাসলাম আমি সকালবেলা চা খেতে খেতে তোর ওই ভিডিওটা দেখে। বিশ্বাস কর, আগে কানে না ওই যেটা ঢুকিয়ে রেখেছিস ওটা বার করে নিস, মানে হেডফোন বল, যা ইয়ারফোন বল, যদি কিছু ঢুকিয়ে থাকিস কোনো খারাপভাবে নিবি না, কারণ তোদের তো আবার স্বভাব খারাপের দিকে। ল্যাটা মাছ নিয়ে বলছি কেন, সারা ওয়াইটিতে তো ল্যাটা মাছ ল্যাটা মাছ ল্যাটা মাছ বিখ্যাত, তারপরেও আমি বলছি বলে তোর গায়ে লাগলো কেন বল? আসলে না, তুই ল্যাটা মাছের প্রতি এত আসক্ত যে ল্যাটা মাছ নিয়ে কেউ বললে পরেই তোর গায়ে লেগে যায়। ওরে বাবা, বুঝেছি তো, আমরা ল্যাটা মাছ নিয়ে কথা বলেছি কোন দিক দিয়ে সেটা বোঝার মতো বুদ্ধি তোর ভেজাতে নেই। বলেছি না ভেজা ফ্রাই করে তোর বাড়ির লোক খেয়ে নিয়েছে, বুঝেছিস? না তো ছিলই না। আগে শুনবি, বুঝবি, তারপরে বসবি ভিডিও করতে, বুঝেছিস? আর আমি কোনো সময় বলিনি যে গীতাদির মেয়ের অনেক গুণ আছে, নোংরা গুণ আছে বলে গীতাদির মেয়ের ডিভোর্স হয়ে গেছে। বলেছি না তোর মাথায় বুদ্ধি নেই, তাই জন্য তোর মেয়েটা এখনো বাড়িতে। আর আমার মেয়ের গতর নিয়ে বলার আগে তুই নিজের মেয়ের গতরটা একবার দেখ, কেন বিয়ে হচ্ছে না? এত সুন্দরী, এত সুন্দরী, এত স্লিম ফিগার, তোর মেয়ের কেন বিয়ে হয়নি? আমার মেয়ের তো ক্লাস 12 পাস করার পরেই বিয়ে হয়ে গেছে, বুঝেছিস তো? তোরটার এখনও কেন হলো না বলতো? নাকি ল্যাটা মাছ ধরে বসে আছে? কোনটা একবার নিজেকে প্রশ্ন করবি লোককে বলার আগে না। আমি তোকে তোর সাথে ডাইরেক্ট কথা বলেছি, না তোর মেয়েকে নিয়ে নোংরা কথা বলেছি, না তোর হাজবেন্ডকে নিয়ে নোংরা কথা বলেছি, না তোর পরিবারের কাউকে নিয়ে নোংরা কথা বলেছি, ঠিক আছে? না তাদের শরীর চেহারা নিয়ে কোনো কথা বলেছি। তুই আমার মেয়ে অবধি চলে গেলি। এই যে তোদের টোটাল টিমটারই অকাত হচ্ছে ওইটা, যে ক্রিয়েটার টু ক্রিয়েটার ঝগড়া করতে পারিস না, তার বাড়ির লোকজন নিয়ে পড়িস, তুইও পড়ে গেলি। আসলে তুই তো বললাম না, তুই হচ্ছিস এদিক না ওদিক, না এদিক না ওদিক, মানে ঝাড়া পোছা মাল, তুই যেদিকে যাস সেদিকে গিয়ে এই করিস। তারপরেও তোর আবার কথা দেখ, আমরা একটা লাইনে আছি, আমি আমার কথা বলছি, আমরা একটা লাইনে আছি যে এই দিকটা তো এই দিকটাই, তোর মতন একবার এদিকে আবার একবার এদিকে, একবার এদিকে আবার একবার এদিকে, কোনো দিকে ঠাই পাস না, কোনো দিকেই ঠিক মতন ঠাই করতে পারিস না। আবার বড় বড় কথা বলতে বসেছিস। আগে না এখানটা একটুখানি কিছু ব্যবস্থা কর, ট্রিটমেন্ট করা, নাহলে পরে হবে না। কানের ট্রিটমেন্টটা আর ভেজার ট্রিটমেন্টটা, এই দুটো কর। তোকে ছোট্ট করে একটু বলে দিয়ে গেলাম, চলো।